কৃষ্ণ। তো আমাদের গ্রামে অনেক ভগবান রয়েছে, অনেক ঠাকুর রয়েছে, আমরা অনেকের কথা শুনি এবং অনেকের কথা বিশ্বাস করি। ভগবানের বিষয়ে অনেকে অনেক কিছু বলে, আমরা শুনে বিশ্বাস করে নিই। কিন্তু দেখুন আমাদের কি করতে হবে না, আমরা খুব সরল, আমাদের যা কিছু বলা হয় আমরা সব বিশ্বাস করে নিই। গ্রামের লোক প্রচুর সরল হয়, শহরের শহরের লোক প্রমাণ খোঁজে, এটা বললে প্রমাণ দাও, আর গ্রামের লোক বললেই বিশ্বাস করে নাই। কিন্তু আমাদের কি করতে হবে, আমাদের শাস্ত্র অধ্যয়ন করতে হবে, আমাদের গীতা পড়তে হবে, ভাগবত পড়তে হবে। সেখানে যা কিছু লেখা আছে সেই সব কিছু সত্য। আমাদের গ্রামে অনেক ভগবান রয়েছে, অনেক কিছু রয়েছে, অনেক কিছুর আমদানি হচ্ছে, কিন্তু শাস্ত্র যা বলে আমাদের সেই শাস্ত্রের সিদ্ধান্ত মানতে হবে এবং সেই শাস্ত্র অনুযায়ী কাজ করতে হবে। এবার আমি শাস্ত্রে পড়লাম এটা ওটা, আমি শাস্ত্রে পড়লাম যে ভগবানকে মাছ দিয়ে ভোগ দেওয়া যায় না। এবার একজনে বললো যে মাছ দিয়ে ভোগ দেওয়া যায়, একজনে বললো মাছ দিয়ে ভোগ দেওয়া যায় না, কারণ অনেকে অনেক কিছু বললো। এবার আমি তো শাস্ত্র পড়লাম যে মাছ দিয়ে ভোগ দেওয়া যায় না, এখন আমি জানলাম যে মাছ দিয়ে ভোগ দেওয়া যায় না। তাই শাস্ত্র পড়তে হবে, শাস্ত্রে বিশুদ্ধ সিদ্ধান্ত রয়েছেন। এই শাস্ত্রের নির্দেশ অবশ্যই আমাদের কঠোরভাবে পালন করতে হবে। এবং যদি কেউ শাস্ত্র জানে তাহলে এই মায়াজাল, এই গ্রামের এইসব কথা, কুসংস্কার এইসব তাকে বিভ্রান্ত করতে পারে না। তাই নিজে একজন কঠিন সনাতনী হই এবং নিজে একজন কঠিন সনাতনী হওয়ার জন্য আমরা গীতা ভাগবত শাস্ত্র অধ্যয়ন করি। আমরা অবশ্যই যদি গীতার জ্ঞান আমাদের ভিতর থাকে, আমাদেরকে কেউ দুর্বল করতে পারবে না। ভগবানের কৃপায় আমরা কঠিন সনাতনী হব। হরে কৃষ্ণ। জয় গুরুদেব, জয় প্রভুপাদ।